বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসতেছি আপনাদের জন্য অনেক সুন্দর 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 জামা। হ্যাঁ
এই কি দুটো
না হ্যাঁ সব আর অনেক সুন্দর জামা আজকে থাকবে।
কালকের গুলো
আজকে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস থাকবে, দিল্লি বুটিক্সের সব থাকবে, দিল্লি বুটিক্সের ড্রেস, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। দিল্লি বুটিক্সের উপর অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। প্রথমেই একটা অনেক সুন্দর একটা ড্রেস দেখাই দিই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ব্র্যান্ডের একটা ড্রেস। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা কেউ মিস করবেন না। এই ড্রেসটার কোয়ালিটিটা দেখেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, অনেক সুন্দর করে কলকা এমব্রয়ডারি। এই যে এই জায়গাটা অনেক সুন্দর করে, এই যে এমব্রয়ডারি পরে দেখেন কি সুন্দর করে কাজ করছে গলাটায়, এত সুন্দর ফিনিশিং করছে গলাটা অনেক সুন্দর করে, ঠিক আছে?
যাইনি তো যদি আমার ক্লিয়ার আছে
এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস। এরপরে হচ্ছে এটার হাতা, কাপড়ের কোয়ালিটি তো হান্ড্রেড পারসেন্ট। হাতাতে সেম এমব্রয়ডারিটা, সেম এমব্রয়ডারিটা করা হয়েছে হাতাতে, সেম ডিজাইনটা। এরপরে হচ্ছে এটার নিচে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ইচ্ছা মতো লং বানাইতে পারবেন, যার যেটুক মনে চায়। নিচেও সেম ডিজাইনটা করছে। আর এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? Free size, body free size, hundred percent cotton. এই ড্রেসটা আমি জানি কেউ মিস করবেন না, যেহেতু অনেক সুন্দর কোয়ালিটিফুল এই ড্রেসটা। তিনটা কালারে আসছে এই ড্রেসটা। এটা হচ্ছে একেবারে ওড়নাটা একেবারে কটনের উপরে, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজাইনটা অনেক সুন্দর এই ড্রেসটা। ড্রেসটা আসছে এই ড্রেসটা, এটা একটা কটন ড্রেস। আর এইটা হবে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিটা দেখেন, তিনটা কালারের উপরে ড্রেসটা আসছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মানে এটার কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটির ড্রেস, নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখলেও টাকা দিতে হয় এমন আর কি, এমন কোয়ালিটির ড্রেস। এটা অনেক সুন্দর একটা দামি ড্রেস, তো আপনারা নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্সের। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আমি পরে আছি যেই ব্র্যান্ডের থ্রি পিসটা, সেম ব্র্যান্ডের থ্রি পিসটা টু পিস, ঠিক আছে? কটনের ভিতরে টু পিস, ছয় সাতটা কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবেন। এটা হচ্ছে একটা টু পিস কটন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস। তো এটা অনেক সুন্দর, একেবারে সফট কটনের ভিতরে টু পিস। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে বেগুনি ছোঁয়া। আর এই বেগুনি ছোঁয়াটার সাথে আসছে ওড়নাটাও বেগুনি। টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা বিক্রি করতে পারবেন হাজার টাকা পড়তো যদি আপনি একটা সালোয়ার দিয়ে দেন একশো টাকা দিয়ে, ঠিক আছে? একশো টাকা দিয়ে একটা সালোয়ার দিয়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এত সফট কটন, ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা, এটা কোনো রেপ্লিকা না, মাস্টার কপি না। মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস। চারটা পাঁচটা কালার আছে, কালার নিয়ে নেবেন। আমি যে পরে আছি সেম গেট আপের, এটা কিন্তু নর্মাল কোনো টু পিস না, এই হান্ড্রেড পার্সেন্ট কটন জমজমের উপরে।
যারা তোমার ড্রেসগুলো খুঁজে তারা এগুলো নিতে পারবে।
আসসালামু আলাইকুম খালামুনি। ওয়ালাইকুম সালাম। অনেক সুন্দর করে খালামুনি কয় আমার ইয়া কইতো, খালামুনি খালামুনি করে ডাকতো।
আসসালামু আলাইকুম আম্মা।
হ্যাঁ আম্মু, তুমি আম্মু কইলেই এই যে প্রিন্টের,
সালাম দিলে কি করে তুমি আমারে? ওয়ালাইকুম আসসালাম তাফাল।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করার সামনে অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, এই যে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা বুটিক্সের একটা ড্রেস, দিল্লি বুটিক্সের। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে দিল্লি বুটিক্সের, কটনের ভিতরে। ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দিল্লি বুটিক্সের একটা ড্রেস। আর এইটাও দিয়ে দিতেছে আমরা একেবারে কম দামে। এইটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, ঠিক আছে? কটন, একেবারে কটন। আর এই যে সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় দিল্লি বুটিক্সের এই ড্রেসটা মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, ঠিক আছে? দিল্লি বুটিক্সের মাত্র ছয়শো টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও দিল্লি বুটিক্সের ভিতর। কাপড়ের কোয়ালিটি দেখবেন, আমাদের কাপড়ের কোয়ালিটিটা দেখা আমাদের কাপড় নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোয়ালিটিফুল কাপড় হবে। এটাও দিল্লি বুটিক্সের আরেকটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে? দিল্লি বুটিক্সের এই ড্রেসটাও, এইটাও দিয়ে দিতেছে একেবারে কম দামে, মাত্র ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকা। এটা কি দামিটা? সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, যা লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা আবার কি দিলেন? আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এরপরে আরেকটা ড্রেস, এগুলো হচ্ছে সব ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এটা ব্র্যান্ডেড ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিবেন, কখনোই কালার উঠবে না, কালারের গ্যারান্টি দিবেন। এগুলো এরকম চকচকা কালার পাবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা। এই যে এই ড্রেসটা ছয়শো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে। আজকে ড্রেসের এগুলো সব দিল্লি বুটিক্সের। এই যে এই ড্রেসটা দেখেন কটনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton.
ছয়শো পঞ্চাশ। ছয়শো নব্বই।
এই যে এটা দিল্লি বুটিক্সের আরেকটা ড্রেস, একেবারে পুরো অল ওভার কাজ করা। এই যে দেখেন নিচে কত সুন্দর করে কাজ করা। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম দামে, একেবারে কম দামে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এগুলো ওড়না পাঁচ হাত করে থাকবে, পাঁচ হাত করে থাকবে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা। এটা আমার নয়শো পঞ্চাশের ড্রেস, ঠিক আছে? এই ড্রেসগুলো আমি নয়শো পঞ্চাশ করে, আর আপনার বাহির থেকে নিতে গেলে আপনার পাইকারি নিতে হবে পনেরোশো টাকা দিয়ে, ঠিক আছে? আর আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কাপড় এখন নিয়ে রাখবেন, এখন নিলে আপনারা লাভ করতে পারবেন। এগুলো সফট কটনের ভিতরে। এরপরে আরেকটা ড্রেস, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, সবগুলো ড্রেস ফ্রি সাইজ। বডি আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত বানাইতে পারবেন বডি। এই ড্রেসগুলা একেবারে লম্বা।
সাতশো পঞ্চাশ।
এই যে এইটা অনেক সুন্দর ড্রেস, পুরা অল ওভার কিন্তু ড্রেসে এরকম করে এমব্রয়ডারি জরি সুতা দিয়ে, ঠিক আছে? জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর এটা দিতেছি মাত্র ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকা। এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো নব্বই টাকায়। কটনের ভিতরে ড্রেস মাত্র ছয়শো নব্বই টাকায়। Cotton, hundred percent cotton, hundred percent cotton, মাত্র ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা কি টু পিস না থ্রি পিস?
ওকে,
Two piece. এটা একটা টু পিস, যা লাগে নিয়ে নেবেন। টু পিস, এটা অনেক বড় টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
এটা দিতে হবে না, দিতে হবে না, তো দিয়া দেন তাহলে।
যান এই টু পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইটা চারটা করে দিতাম, আপনারা বলেন তো এই কম দামি ড্রেস কি দুইটা চারটা দিলে কি হয় বলেন? এইটার মধ্যে কি আমাদের লাভ ধরছি? এই যে চারশো পঞ্চাশ টাকা একটা টু পিস, সাইজটা দেখেন আপনি, যদি ছোটো মতো হইতো তাহলে দূরে দিয়ে দিতাম। এত বড় একটা টু পিস চারশো পঞ্চাশ টাকায় দিছি, তো এটার মধ্যে কি লাভ করছি? তাহলে কিভাবে একটা দুইটা দিতাম? খালামণি
তিনটা গ্রুপে শেয়ার করে দিচ্ছে।
তিনটা গ্রুপে শেয়ার করছি, ধন্যবাদ ধন্যবাদ। এই যে এইটা আরেকটা একটা অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে এইটা, এই জামাগুলো আমাদের ব্র্যান্ডের জামা, এগুলো স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের জামা।
চারশো পঞ্চাশ,
এইটা আমি সবসময় বারোশো টাকা সেল করি, সব সময় বারোশো টাকা সেল করি। এই জামাগুলো আমার বড় মেয়েও পরে, অনেক সুন্দর কটন জামা। আমি বেলজিয়ামে পাঠাই এই জামাগুলো, এই জামাগুলো ওরা পছন্দ করে প্রচুর কটনের ভিতরে, ঠিক আছে? এইটার সাথে আসে এই যে এই ওড়নাটা, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা জামা। দেখেন ওড়নাটার কাজটা দেখেন অনেক সুন্দর। আর এইটা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। এই যে ফুলটার সাথে ম্যাচিং করে এটার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই জামাটা আমরা ঈদের সময় কিংবা সারা বছর এই কোয়ালিটির, মানে এই কোম্পানির জামাগুলো আসলে আমরা হাজারের উপরে বিক্রি করতে হয়, হাজারের উপরে সারা বিক্রি করতে পারি না, ঠিক আছে? হাজারের উপরে সারা বিক্রি করতে পারি না। এই সেম আরেকটা ড্রেস, সেম আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর আরেকটা ড্রেস।
আটশো পঞ্চাশ,
এইটা, এইটাও আমরা অনেক দামি বিক্রি করি। এই ড্রেসটা তেরোশো চোদ্দোশো টাকা। আমি সব সময় আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনার এত সুন্দর কমেন্ট করার জন্য। এইটা অনেক সুন্দর, অবশ্যই আপনাকে একটা ড্রেস একেবারে গিফটে দেওয়া হবে। যান, এত সুন্দর করে কমেন্টটা করছেন। এই যে এটা অনেক সুন্দর। আর এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমরা বিক্রি করি সব সময় দুই হাজার বাইশশো টাকা। আজকে যারা নেবেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকায়। এইটার উন্নাটা অসাধারণ সুন্দর, মাত্র এগারোশো টাকায়। এটার উন্নাটা দেখলে সবাই ফিদা হয়ে যায়। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, একেবারে মুসলিমের ভিতরে উন্নাটা। আর জামাটা হবে একবারে কটনের ভিতরে। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। আপনি পরলে মনে হবে দুই তিন হাজার টাকার একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। এই যে এইটা কটনের ভিতরে লাল টুকটুকা বউদের জন্য। সামনে কিন্তু লাল সবুজ আসতেছে, খালি সবুজ পায়ের দিয়ে বানাই নিলেই লাল সবুজ এসে পড়বে। এটা লাল টুকটুকা ড্রেস, এটার ভিতরে সবুজ পায়ের দিলেই হয়ে যাবে লাল সবুজ, ঠিক আছে। এটার ভিতরে শুধু একটা লাল টুকটুকা ইয়া সবুজ পায়ের দিয়ে দিবেন, মানে সবুজ কি জানি সবুজ পাইপিং দিবেন, তাইলেই হয়ে যাবে লাল সবুজের ড্রেস। তো এটা হচ্ছে লাল আর সবুজ পাইপিং দিবেন, লাল সবুজ, মাত্র ছয়শো নব্বই টাকায় এই কটন ড্রেসটা, মাত্র ছয়শো নব্বই টাকায়। এটা অনেক বড় একটা ব্র্যান্ডেড ড্রেস। আমরা যেই ড্রেসগুলো দেখাই এগুলো হচ্ছে বিশাল বড় কোম্পানির ড্রেস। যেই কোম্পানির ড্রেস বিক্রি করলে আপনি মনে করেন এক একটা ডিজাইনের পঞ্চাশ পিস না, হেরা বানায় হলো পাঁচশো পিস, এক হাজার পিস। এক হাজার পিস বানানোর পরে এক দুইটা থাকলো, ওই ড্রেসটা আমরা আনি।
কত লালটা?
এইটা দেখেন, এইটা অনেক সুন্দর আর একটা ড্রেস।
ছয়শো নব্বই।
এইটাও একটা বিশাল বড় কোম্পানির। তখন তাদের থাইকা যায় সেল করতে করতে প্রত্যেক দিন নতুন ডিজাইন নামাইতে হয়, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে ওদের তিন চারটা ডিজাইন আসে। এটা আরেকটা সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর একটা কাপড়ের উপরে। এই ড্রেসটা কেউ মিস করবেন না, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা যা দেখতেছেন না, এগুলো অনেক ভালো কাপড়ের ভিতরে। এই যে এগুলো সব কাজ, এগুলো কখনো উঠবে না কাজগুলা, এমব্রয়ডারি কাজ দেখতে আস। আর এইটা হচ্ছে ড্রেসটা। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছে আজকে বিশেষ ডিসকাউন্টে, মাত্র হচ্ছে গিয়ে আপনার ছয়শো নব্বই টাকায়। উনারা দোষী ধরা হয়নি। উনার এই যে এই পাশে সুতাগুলো আছে না, সুতাগুলো হাত আটকায় যায়, এমব্রয়ডারি করছে যে সুতাগুলো খুলে নেই। এই যে ছয়শো নব্বই টাকা। এটা আরো সুন্দর ড্রেসটা, সামনে থেকে বেশি সুন্দর এটা, মাত্র ছয়শো নব্বই টাকায়।
প্রাইস দেওয়া লাগবে না, ছয়শো নব্বই কি প্রাইস দেবেন না?
ছয়শো নব্বই গুলো প্রাইস this না, তাইলে হইব, আর বাকিগুলোর প্রাইস দিলে হইব। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা ড্রেস, এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, যারা নেবেন এগুলো আমাদের কোয়ালিটি অন্যরকম, হাই কোয়ালিটির ড্রেস। আর এই যে দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর ড্রেসটা। আর এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এগুলো এমব্রয়ডারি কখনোই নষ্ট হবে না, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটি। তো কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা পুরো ফুল, এই যে কালো খয়েরি, এই যে কালো খয়েরির সাথে মিলে কালো সালোয়ার। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটন ড্রেস আপনি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন এই ড্রেসগুলো, চোদ্দোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন এই ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে আরেকটা ড্রেস, এটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক সুন্দর করে বুকের কাজটা করা আছে। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, যা লাগে নিয়ে নেবেন। কটন কাপড়টা অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে। এরপরে হচ্ছে এই যে দেখেন নিচটা কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ঠিক আছে। এগুলো কাপড়ের কোয়ালিটিটাই ভালো। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা সেম কালারের একটা অনেক সুন্দর করে একটা বক্রম করা, পাইপিং করা। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। ক্যাটালগ আছে, ক্যাটালগ সেটিং, এই যে ক্যাটালগ সেটিং মাত্র ছয়শো নব্বই টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র ছয়শো নব্বই টাকা। এই যে ড্রেসটা মাত্র ছয়শো নব্বই টাকা।
প্রাইস না।
ছয়শো নব্বই টাকারগুলা কোনো ইয়া ভয়েস না, ট্যাগ ভয়েস না, অ্যাড ভয়েস না। এক সেট বিক্রি করবেন? এক সেট বিক্রি করি না তোমরা, সর্বনিম্ন পাঁচটা নিতে পারবেন, পাঁচটা নিতে পারবেন। এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এক সেট নিতে হলে একশোটা শেয়ার করতে হবে, একশো শেয়ার যারা করবেন তাদের জন্য এক সেট, ঠিক আছে। কটনের ভিতরে পুরো অল ওভার কটন, দেখেন কি সুন্দর করে কাজ করা। এই দিল্লি বুটিক্সের ড্রেস যেই পেজের থেকে নেবেন আপনার ষোলোশো সতেরোশো টাকা প্রাইস থাকবে। আর আমরা দিতেছি এই ড্রেসগুলো একেবারে কম দামে। এই যে দেখেন এরকম করে উন্নাটা কাটোয়ার থাকবে। আর এটার প্রাইস হচ্ছে, এটার উন্না, এই সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা কটনের ভিতরে, ঠিক আছে। এগুলার কিন্তু কোয়ালিটি অনেক হাই। এরপরে দেখেন আরেকটা ড্রেস, এটা স্কিন প্রিন্ট, স্কিনই প্রিন্ট, প্রিন্ট করা আছে। দেখেন পুরা স্কিনটাই প্রিন্টের কাপড়ের ভিতরে, অনেক সুন্দর প্রিন্টের কাপড়ের ভিতরে এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর ড্রেস। এগুলো free size, body free size. এই যে নিচটা এরকম করে কাজ করা থাকবে, পুরো গর্জিয়াস করে কাজ করা থাকবে। এগুলো ইচ্ছা মতো বানাতে পারেন। দেখেন কতটুকু ঘের, ঘেরটা আসবে কত বড়, লোনের মতন ঘের, লোনের মতন ঘের। আর এইটা হচ্ছে আপনি এই যে নিচে দেখলেন এই যে মাছের ডিজাইনটা, এই যে ওড়নাটার ভিতরেও থাকবে এরকম করে মাছের ডিজাইনটা, ঠিক আছে। আমরা তো দেখাইতে পারি না ভালো করে, দেখাইও না কোনো জিনিস, এমনি দেখাই দিই। এই যে এই ড্রেসগুলো মিস করবেন না, এগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস, ভালো রেটে সেল করতে পারবেন। দেখেন ওড়নাটা কত বড়, আড়াই হাত পানার চেয়ে অনেক বড়। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এই ড্রেসটা একটা দেখাইছি, ওই ড্রেসটার কালার এটা, এই যে খয়েরির সাথে ম্যাচিং করে ওড়নাটা থাকবে, খয়েরির সাথে ম্যাচিং করে গলার কাজটা গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলো কটনের ভিতরে ড্রেস, পরে আরাম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। পার্টিতে যাইতে পারবেন, নিজের সেল করার জন্য, বেটার কাউকে গিফট দেওয়ার জন্য। পাঁচটা ড্রেস তো সবাইকে গিফট দিতেও লাগে, ঠিক আছে, গিফট দিতেও লাগে, মানুষ তো এমনিও তো গিফট দেওয়ার জন্য এই ড্রেসগুলো লাগে। আর এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র, এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। ওড়নাগুলো অনেক বড়, মাত্র ছয়শো নব্বই টাকা। এটা আরেকটা ড্রেস কটনের ভিতরে, এগুলোর কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরো অল ওভার কাজ করা, দেখছেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর কাজের কোয়ালিটি। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এই যে নিচের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা। এটাও দিয়ে দিতেছি আজকে একেবারে ডিসকাউন্ট অফারে। এগুলা কেউ কিন্তু এই প্রাইসে দিতে পারবে না। এই যে অল ওভার ওড়না কাজ করা আছে, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন কি সুন্দর করে দুই পাশেই কাটওয়ার্ক করা, অনেক বড় ওড়নাটা। আর এটার প্রাইসও দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, তো আমি তো দিয়ে দিতেছি এখন, আপনারা নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা যে পায়, এটা হচ্ছে বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, অনেক সুন্দর ডিজাইন। আপনি একেবারে দশ বছর বারো বছর মেয়েরা দেখলে অনেক পছন্দ করবে এই ড্রেসটা। কটনের ভিতরে ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, বুটিক্সের, দিল্লি বুটিক্সের ড্রেস। আর এইটা হচ্ছে এটার পিওরের ওড়না, পিওরের ওড়নার চারটা ঝুলগুলাই দেখেন, এই যে এই যে ইন্ডিয়ান ওড়না ছাড়া এরা কাজ করে না, এই যে ইন্ডিয়ান ঝুলগুলা, ঠিক আছে, চারটা ঝুল অনেক সুন্দর করে চারটা চার কোনা ঝুল থাকবে। আর এই ড্রেসটা আমার মনে হয় কেউ মিস করবেন না। আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে, একেবারে আড়াই হাত বহর, এটাকে টানলে আড়াই হাত বহর থেকে বেশি হবে, ঠিক আছে, স্টিচ ওড়নাটা। তো এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিতেছি একেবারে বিশেষ ডিসকাউন্টে, যার লাগে নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর এই জামাটা, আর এটা দিয়ে দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় যার লাগে নিয়ে নেবেন।
লিখতেন না,
এই যে এইটা অনেক সুন্দর আরেকটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ভিতরে, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ভিতরে।
এগুলো পরে লিখতে দেন। পাঁচশো পঞ্চাশ দিন।
এই যে ড্রেসটার নিচের অংশটা দেখেন কি সুন্দর করে দিল্লি বুটিক্সের ড্রেসগুলো কাজ করা অল ওভার। তারপরে এটার ওড়নাটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই ড্রেসগুলো ব্র্যান্ডেড ড্রেস তো, এগুলোর কাজও থাকে অনেক সুন্দর কটনের ড্রেস।
এই যে এই ড্রেসটা দেখছেন, ওনাগুলো কাপড়গুলো কত সুন্দর সফটের ভিতরে, যে কোনো পার্টিতে যেতে পারবেন, পরতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়। মানে এই ড্রেসগুলো একটু কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল ড্রেসগুলো নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য মানে আমরা বিশেষ ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিই।
সাতশো পঞ্চাশ।
এটা আরও সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, কটনের ভিতরে এটা অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। ড্রেসটা অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে জর্জেটের ওড়না, এর জন্য এটার দামটা একটু কমায়া দিই। জর্জেটের ওড়নাটা কেউ পছন্দ করে না, বেশিরভাগই পছন্দ করে না, তো কেউ আবার অনেক খুশি হয়ে নেয় জর্জেট ওড়নাটা। এটা হচ্ছে জর্জেট ওড়নার ভিতরে সুতি কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম সাইজ, সেম বড়, সেম সব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এটা আর আছে
বেশি একটা নেই, দুই তিনটা।
দুই তিনটা রাখছিস কি করতে এটা?
ছয়শো পঞ্চাশ লিখমু।
এই যে কটনের ভিতরে এই ড্রেসটা hundred percent cotton, body free size বানাতে পারবেন, যার যেমনি মনে চায় বানাতে পারবেন।
ক্যাটালগে দেন।
ডিজিটাল প্রিন্ট পিছনে, এটা একেবারে সফট নরম ড্রেসটা, ড্রেসটা অনেক নরম। আর যার লাগে নিয়ে নেবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, নিচে দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এক পিস তো বিক্রি করি না, ঠিক আছে, এক পিস তো বিক্রি করি না, সর্বনিম্ন আপনি পাঁচ পিস নিতে পারবেন, বলে দিছি তো। এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্টের ভিতরে, একেবারে হালকা, একেবারে হালকা ওয়েটলেসের ভিতরে। এটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস।
আরে ছবি
আর এইটা হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি এটা ছবি একটা।
যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা পাইলে খুশি হবেন, যারা একবারে পিওর কটন পরতে চান তাদের জন্য এটা। এরপরে আরেকটা ড্রেস, এটা দেখেন অল ওভার কাজ করা আছে কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে সামনে পিছে কটন, ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ। আপনাদের যত মোটা মানুষ হন না কেন এই ড্রেসগুলো ফ্রি সাইজ বডি হবে, ফ্রি সাইজের বডি হবে এই ড্রেসগুলা, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এগুলোর উপর কাপড় নাই কোনো। এই যে দেখেন ওনার কোয়ালিটি দেখেন কি সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। সামনে হলুদের অনুষ্ঠান অনুষ্ঠান আছে, যারা নিতে চান এই ওড়নাটার দামই আছে বারোশো টাকা, আর ড্রেস দিতেছি মাত্র ছয়শো নব্বই টাকায়, মাত্র ছয়শো নব্বই টাকায় দিয়ে দিতেছি। যান ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এইটা, এটা দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে। উন্নার দাম কিন্তু আরো বেশি আছে, এই যে উন্নাটার দাম আছে না, এটার দামও বেশি আছে, তারপরে দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন।
এই যে এইটা আরেকটা কটন ড্রেস, এই যে অনেক সুন্দর, এটা কালো খয়ের ভিতরে কটন ড্রেস, কটনের ভিতরে এই যে অল ওভার কাজ করা আছে, দুইটা প্যানেল দিয়ে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা হচ্ছে কি আপনার উন্নাটা কাটওয়ার্ক করা, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে কি আপনার এটার ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা একেবারে পাক্কা পাঁচ হাত, সাতশো পঞ্চাশ। এটা কয়টা কালার? একটা বান্ডিল নিয়েছিলি কোনটা?
চারটা কালার এটাই।
এটাই,
হুম।
এটা কার মাল? শাওনের। এই যে আরেকটা কালার, এই যে ড্রেসটা দেখালাম ওইটা সেম ড্রেসটারই কালার আরেকটা। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটার প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো পঞ্চাশ। উন্নাটা একেবারে সফটের ভিতরে, একেবারে সফটের ভিতরে, চারটা কালারের ড্রেসটা, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা।
আপনার মার্কেট থেকে এই ড্রেসগুলো আনতে গেলে এটা চারটা কালারের ড্রেসটা, ঠিক আছে? চারটা কালার দেখাবো নাকি? দুইটা কালার দেখাইছি, তিনটা কালার দেখাইছি নাকি?
হুম।
এই যে চারটা কালারের ড্রেসটা, দুইটা লেয়ারে। কিছু কিছু ড্রেস আছে ভান্ডিল, কিছু কিছু ড্রেস আছে ভান্ডিল।
সেটা এমনি রেখে দেন, এমনি রাখেন, দ্বিতীয় রাখেন,
এখানে যে ড্রেসগুলো দেখালাম ওগুলোর ভান্ডিল আছে, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো,
দিলাম না দেখে।
দেওয়া লাগবে না, এমনি রেখে দেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন। যে ড্রেসগুলো এখন দেখাইতেছি এগুলো হচ্ছে একবারে কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা কটন ড্রেস। এই যে এইটা হচ্ছে নিচের পোর্শনটা, দুইটা দুইটা প্যানেলে এটা, এটা হচ্ছে এটার কালার, চারটা কালারই দেখাইছি, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, উন্নাটা কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটন কাপড়টা অনেক ভালো, কাপড় নিয়ে আপনি জিতবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে আমরা হাজার বারোশো করে সেল করি। এই যে এই ড্রেসগুলো কটনের উপর দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্সের অনেক সুন্দর একটা পানি কালার ড্রেসটা, মানে হালকা টিয়া কালার, হালকা টিয়া কালার।
দ্বিতীয় কালার।
এই যে দেখেন এইটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা দিছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা পুরো অল ওভার কাজ করা। এগুলো আপনি দুই হাজার বাইশশো করে সেল করতে পারবেন, যারা সেলের জন্য নেবেন তাদের জন্য। এই যে উনাটা দেখেন অল ওভার কাজ করা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর এই যে নিচে পায়ের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অনেক অনেক লসের ড্রেস, এগুলো আমাদের কিনা আরও বেশি ছিল, এখন আমরা ছাইরা দিতেছি কম দামে, আপনারা নিয়ে নেবেন। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা পুরো অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করা। আর এই যে নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো পার্টি ড্রেস, একখানে পার্টিতে যাইতে যাইতে পারবেন, যারা পার্টি ড্রেসের জন্য নিব, দোকানে রাখলে এগুলো ভালো দামে সেল করতে পারবেন। এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরো অল ওভার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো কালার গ্যারান্টি। আর এটা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। যারা নেবেন নিয়ে নেবেন।
দ্বিতীয়
এটার মধ্যে বসাইস না ট্যাগ। এই যে এইটা হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, আরেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসটা এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে নিচের পোর্শনটা, অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর ঠান্ডা কুল এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর। সবচেয়ে সুন্দর ড্রেসের ওড়না, ড্রেসের ওড়না এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও কটনের উপরে, কটনের উপরে দেখেন পুরা ড্রেসে কাজ করা, পুরা ড্রেসে কাজ করা। এই ড্রেসগুলো সব কোয়ালিটিফুল ড্রেস। আর এই ড্রেসটাও আজকে দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে। এই যে হাতাটাও পুরা কাজ করা, সেম কাজ করা, ঠিক আছে। এগুলা ঈদে ভালো রেটে সেল করতে পারবেন। এটা কোটার উপরে ওড়নাটা, ওড়নাটা কোটার উপরে হইলে কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা আছে। কোটার উপরে ওড়নাটা অনেক বড় সুতি কোটার উপরে। এই যে ওড়নাটার ঝুলগুলো একটু দেখেন, এই যে ওড়নাটার ঝুলগুলো দেখছেন, এটা অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন কটনের ভিতরে। ও এটা ক্যাটালগ ছিল কটনের ভিতরে। এই বড় বড় কোম্পানির ড্রেস যারা হচ্ছে গিয়ে পাঁচশো পিস এক হাজার পিস বানায়, বানানোর পরে যেগুলো থাকে সেগুলো আমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, পুরো ড্রেসটা আরি কাজ, পুরো ড্রেসটা আরি কাজ, পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে।
ড্রেসটা লগে ক্যাটালগটা দেখেন।
ইন্ডিয়ান একটা ড্রেস, এটা দেশি ড্রেস না, দিল্লি বুটিক্সের অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস।
দুশো নব্বই না এটা?
একটু সিল্কি টাইপের থাকবে ড্রেসটা, ড্রেসটা একবারে একেবারে সুতি না, সিল্কি ড্রেসটা। সালোয়ারটাও একটু সিল্কি টাইপের, এই যে দেখেন সিল্কি টাইপের, সুতি না, হান্ড্রেড পার্সেন্ট সুতি না। যারা হলুদের অনুষ্ঠানের জন্য নিতে চান, বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে চান, তাদের জন্য এই ড্রেসটা। ওড়নাটাও সিল্ক টাইপের থাকবে, অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগবে, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর এই ড্রেসটা দিয়ে দিতেছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ইন্ডিয়ান ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আমি কিনতেও পারিনি আটশো পঞ্চাশ টাকা দিয়ে, কিনতেও হইবো আমার আরও উপরে, ঠিক আছে। আর দিয়ে দিলাম সিল্কের ড্রেস মাত্র আটশো পঞ্চাশ, কিন্তু দুই পাশেই আপনার আরি কাজ পাবেন।
আর এই ড্রেসটার জন্য সবাই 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 ইয়া করতেছেন।
আপা, আপনার জামাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসটার জন্য অনেক অনেক ধন্যবাদ, যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই ড্রেসগুলো ফ্রি সাইজ, অনেক বড় বড় মানুষের, যারা আমাদের চেয়েও বড় আছেন, একটু মোটা হেভি, তাদের জন্য। এইটার জন্য সবাই অনেক রিকোয়েস্ট করতেছেন, তো এর জন্য এই এই ড্রেসটা আবার কয়েক পিস আনা। তো আমাদের যেগুলোর অর্ডার করে আমরা আবার রিপিট করি সেগুলা, ঠিক আছে, বেশিরভাগই রিপিট করতে চেষ্টা করি, পাইলে আমরা রিপিট করি, না পাইলে তো কিছু করার নেই। এই ড্রেসটার জন্য আবার রিপিট হয়েছে, তো এই ড্রেসটা নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য মাত্র আটশো টাকায়, আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ড্রেসটার জন্য গেছে সপ্তাহে একেবারে পাগল হয়েছিল সবাই, তো নিয়ে নেবেন এখন। আর এই ড্রেসটা আমার মেয়ে পর্যন্ত একটা নিছে, আমার মেয়ের জন্য আমি একটা রাখছি, আমার বড় মেয়ের জন্য, আমার কলিজের টুকরাটা লেগে এটা রাখছি একটা। তো এইটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো অল ওভার কাজ করা, কাজের কোয়ালিটিটা একটু দেখেন। এইটা, এই ড্রেসটা, এটা ড্রেসটা মনে হয় নাই, আর কয় পিস আছে, একটাই, এক পিস। এটা আমার প্রায় পঞ্চাশ পিস আইছিল, আমি একটা রাখছি আমার মেয়ের জন্য। এই যে দেখছেন কাজের কোয়ালিটিগুলো, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। তো আসলে একটু রাখি কয়েকটা মেয়ের জন্য। এটা অনেক সুন্দর একটা ড্রেস, আর ওনাটা তো আরও সুন্দর, ওনার কোয়ালিটিগুলো দেখেন, এরকম এমব্রয়ডারি কোথাও পাবেন না, এরকম এমব্রয়ডারি। আর কাপড় hundred percent quality, hundred percent cotton, ঠিক আছে, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। সালোয়ারটা এটা, আর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে আমার, অনেক পছন্দ হয়েছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, ঠিক আছে, নিয়ে নেবেন।
লিখেন না, লিখেন না,
আমাদের আজকের অনেক সুন্দর সুন্দর ড্রেস
আটশো পঞ্চাশের লিখছি তো।
এখানে স্টিকার আছে।
দেখাইছি, রাত্রে আরো সুন্দর ড্রেস দেখামু, থাকবেন সবাই সব সময়।
আচ্ছা, আর একটা দেখা দেন।
কি
দেন একটা,
না ওই রাত্রে অনেক ড্রেস দেখাইছি এখন। আচ্ছা রাত্রে আবার দেখা হবে রাত্রে।
আর একটা।
আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। টু পিস আছে।